যে জায়গার মধ্যে আল্লাহর ওলি থাকে, আল্লাহর ওলিদের আওলাদ থাকে, ওই জায়গার মধ্যে আওলাদ ওলি যখন চলে আসছে, মুনিবের নজর আমাদের দিকে অবশ্যই আছে। সুবহানাল্লাহ। মুনিবের নজর যখন আমাদের দিকে আছে, সিদ্দিক আকবরের নজরও আমাদের দিকে আছে। সিদ্দিক আকবরের নজর যখন আমাদের দিকে আছে, সিদ্দিক আকবর সারা জিন্দেগি যার জন্য ফানা হয়ে গেছে, যার জন্য কুরবানি করেছে, রসুলের পাকের নজর আমাদের দিকে আছে।
সুবহানাল্লাহ।
আপন হাবিবের নজর যেদিকে থাকে, আপন মাহবুবের নজর, মাহবুবে খোদার নজর ওই মাহফিলে থাকে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কতগুলো মাহফিলে আসা অনেক যোগ্যতার প্রয়োজন হয়, ঠিক না? হযরত যখন আসছে, আমাকে অনুমতি দিয়েছে দুই লফজ কথা বলার জন্য, না হয় আল্লাহর ওলিদের সাথে মুখ খোলা এটাই গুস্তাখি আর কিছু নয়। এটা হচ্ছে রুহানিয়তের মাহফিল দরবার। এক আল্লাহর ওলি শুয়ে আছেন পাশে, দুনিয়ার মন্ত্রীর সামনে, রাজার সামনে যেভাবে সেভাবে কথা বলা যায়, কিন্তু যাদেরকে খোদার খোদাই দিয়ে দিয়েছেন এদের সামনে কথা বলতে আপন কলবকে নিয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। এদের সামনে কথা বলতে এলম না, আদবের প্রয়োজন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ, আমাদের মজলিসে, এই মজলিসের মধ্যমণি আওলাদে শাহিন শাহ আলী রাজা হুজুর কেবলা আমাদের সামনে তশরিফ এনেছেন। আমরা শুকরিয়াতে মহান রব্বুল আলামিনের আলিশান দরবার একবার বলি আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না? আল্লাহর ওলির সামনে বসা ভাগ্যর ব্যাপার না। ওখানে গিয়ে যদি আমি দেখা করতে চাইতাম সহজে হতো, সুযোগ হয়েছে, দয়া হয়েছে বিদায় আমাদের কাছে চলে আসছে। ইচ্ছা মতন একটা কথা আছে, একজন মানুষ ইনার শরীর তিনি দেখবে, কিন্তু যে চোখ দিয়ে দেখে এই চোখ নিজে দেখে না, ঠিক না? দেখার জন্য আয়নার প্রয়োজন হয়, ঠিক না? সেজন্য খুদার লোহে কালাম, খুদার রাজ, এগুলা দেখার জন্য, হাকিকত দেখার জন্য আল্লাহর ওলির দয়া লাগবে। সুবহানাল্লাহ। আমরা যাই দরবারে, কিন্তু কেন যাই সেটা বুঝি, কিভাবে যাইতে হয় সেটাও জানি না। আপনি আপনার শরীরকে দেখতেছেন, আপনার ভিতরে দেখার জন্য, চেহারা দেখার জন্য যেভাবে আয়নার প্রয়োজন হয়, আপনার লহে কালাম সবকিছু দেখার জন্য আল্লাহর ওলির দয়ার প্রয়োজন হয়।
না,
না, ঠিক আছে, কথাগুলো গুরুত্বপূর্ণ তো।
না, কথা কথা যেহেতু হুসাইন সম্বন্ধে কিছু কথা যেহেতু
বিশেষ করে আমাকে দয়া করেছে, যদি বসতে বলতো সুযোগ ছিল না দাঁড়ায় থাকার। আল্লাহর ওলির জবান থেকে তো বের হয়েছে, আর সুযোগ আছে দাঁড়ায় থাকার? আমি যদি দাঁড়ায় থাকি রব্বুল আলামিন সারা জীবনের জন্য বসাই দেবে, ঠিক না? যখন এজাজত পেয়েছি, আচ্ছা আমাদের আর কোনো ভয় আছে? ইমাম হুসাইনের কথা বলা আর আমাদের সমস্যা হবে? শোনা, সোহাদায়ে কারবালা, শাহিনশাহে কারবালা, সুলতানে কারবালা, ইনাদের স্মরণ করা মানে জান্নাতের বসে স্মরণ করা। সুবহানাল্লাহ। ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা শাবাবি আহলিল জান্নাহ, ইনারাই হলেন জান্নাতের বাসিন্দা, জান্নাতের সর্দার। দুনিয়ার কোনো মামলা এদের সাথে নাই। আমার রাসূল ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন ইমামে হাসান মুস্তাফাকে যখন কাছে পেতেন, বেশি বেশি এই দুই জাত থেকে, দুই আওলাদ রাসূল থেকে, আমার নবীর কলিজার টুকরায় দুই টুকরা থেকে আমার রাসূল এদের শরীর থেকে বেশি বেশি ঘ্রাণ নিতেন, সুগন্ধি নিতেন। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামে পাকের শরীর থেকে এভাবে সুগন্ধি নাক টেনে টেনে, নবুয়তের নাক টেনে টেনে পবিত্র শরীর থেকে কি অনুভব করেন? আমার রাসূল বলতেছেন, এ আমার সাহাবী শোনো, ইমাম হাসান, ইমাম হুসাইন এই দুইজন দুনিয়ার কোন সন্তান নয়, এগুলা হলেন জান্নাতের। আমি যখন হুসাইনের শরীর মোবারক থেকে ঘ্রাণ নিই, আমি জান্নাতের সুগন্ধি পাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কার বৈঠক? জান্নাতি বৈঠকে বসছি, ঠিক না?
বিশেষ করে কারবালার ময়দানের যুদ্ধ যদি সামনে আনি, আমাদের আকল শেষ হয়ে যাবে। এই কাজ কিভাবে এজিদ আমার নবীর আওলাদের উপর করলেন? উহুদের যুদ্ধ বলেন, বদরের যুদ্ধ, যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধ কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, মুসলিম না বেমুসলিমের সাথে জিহাদ যুদ্ধ হয়েছে। কিন্তু কারবালার যুদ্ধ হলেন ভিন্ন। কারবালার যুদ্ধ হলেন মুনাফিক মুসলিমদের সাথে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। যে আচরণ আওলাদে রাসূলের সাথে করেছেন, কেন করেছেন সেটার মধ্যে আসে। বর্তমান পরিস্থিতি সামনে রাখলে এজিদের কালচার আমাদের সমাজের কালচার এক হয়ে গেল।
মাহফিলের বাকি অংশ দেখতে চাইলে আমাদের ইউটিউবের দিকে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানান। খুব শিগগিরই এই মাহফিলের হোসেনের কিভাবে শাহাদাত হয়েছিল, কিভাবে যুদ্ধ হয়েছিল, সেই ভিডিওগুলো খুব শিগগিরই বাকি অংশ আমার ইউটিউবে দেওয়া হবে, যাতে ভিডিওগুলো ছোট করে আমাদের দেখতে যেন সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।